তাল কত করে? কত করে রাখেন? জোড়া একশো বিশ। আর মুরগি বাচ্চা জোড়া
পাঁচশো।
পাঁচশো টাকা।
দেশি তাল, তাল এক নম্বর তাল, গ্যারান্টি করা তাল, সিধা কথা। আপনি যেমনি পারলেন
কি বলে কালি তাল নাকি তাল বলে আছে?
কালি তাল, এদিকে কালি তাল, এটি এটি কালি তাল, এটি কালি তাল, এটা কালি তাল।
এটা নাকি
মাছের দাম দুইশো টাকা, দশ টাকা দেন, বিশ টাকা দেন, আপনার দুশো বিশ টাকা করে দিবেন। হ্যাঁ, ওরা মিলে কারা কারা দুইশো টাকা দেন, কাটটা দেন, দুইশো টাকা দেন, কাটটা
চিংড়ি কে কত করে কেজি?
কত হয়েছে সাত আটশো বেচি একবারে সাতশো পঞ্চাশ টাকা মনে।
আটশো বিক্রি করছেন সাতশো পঞ্চাশ।
আরে বেটা ফাইনাল করতে বেটা ইয়া করো হ্যাঁ, নিচে নামাইলো ফাইনাল করতে মাছ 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 কত?
উনত্রিশ কেজি একশো, উনত্রিশ কেজি একশো।
হ্যাঁ মার মামা। আল্লাহ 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 আল্লাহ, দুনিয়ার পানি নিচে। হ্যাঁ, টাঙ্গাইল একশো নব্বই টাকা, এই যে এই ডাল এটা একশো নব্বই, আর এই জিনিসটা একশো আশি।
একশো নব্বই টাকা কেজি। কত করে মুরগি কেজি? কত করে?
পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি।
দুশো ষাট টাকা
দুশো ষাট টাকা কেজি।
কত করিয়া দিতে?
বটবটি কত করে?
আশি টাকা, আশি টাকা।
আশি টাকা কেজি। আর করলাটা একশো টাকা।
করলা
পটল
পটল সত্তর,
আর এটা চিচিঙ্গা নাকি ঝিঙ্গা?
চিচিঙ্গা সত্তর,
চিচিঙ্গা সত্তর। লাউ পিস কত করে রাখেন?
সত্তর টাকা, আশি টাকা, পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা।
সত্তর, আশি, পঞ্চাশ, চল্লিশ। আর আলু কত করে বিক্রি করছেন?
আলু পঁচিশ টাকা।
এটা মানে ডায়মন্ড নাকি লালটা?
ডায়মন্ড, ডায়মন্ড এটা চল্লিশ টাকা।
ডায়মন্ড না?
আবার একটা লোকাল আছে, হ্যাঁ, গাজর একশো বিশ টাকা,
গাজর? গাজর একশো বিশ টাকা গাজর। টমেটো ভাই
টমেটো একশো আশি।
একশো আশি টাকা টমেটো। এ হচ্ছে ক্যান্টনমেন্ট কোটবাড়ি বুট মার্কেটের বাজার দর আজকে। পেয়ারা কত করে কেজি?
এরা ষাট,
পেয়ারা ষাট। আমরা
আমরা ষাট,
আমরা ষাট টাকা।
ষাট অত পঞ্চাশ বেশি,
আচ্ছা, জাম্বুরা কত রাখেন?
আমরা পঁয়ত্রিশ তিরিশ
পঁয়ত্রিশ টাকা পিস। আর আমলকিটা
তিরিশ টাকা শো।
চল্লিশ টাকা শো, তিরিশ টাকা শো।
তিরিশ।
আসসালামু আলাইকুম চাচা, কেমন বিক্রি হইতেছে?
হ্যাঁ ভালো।
ভালো না? শাপলা কত করে রাখেন?
শাপলা মোটা পনেরো টাকা মোটা।
পনেরো টাকা মোটা। আর এই ঢেঁড়স কেজি কত?
ঢেঁড়স কেজি আশি টাকা, সত্তর টাকা।
আর তাল এগুলো কি তাল? এটা কি তাল? এটা কি কালি তাল নাকি?
এই জন্য তো ওর সাথে কালি তাল আছে, লাল তাল আছে, মিষ্টি সবটি।
মিষ্টি সবগুলোই। কত করে পিস রাখেন?
পিস বেশি সত্তর টাকা, ষাট টাকা, পঞ্চাশ টাকা,
সত্তর টাকা পিস।
বড় ছোট আছে।
নারকেল পিস রাখেন কত করে ভাই?
কোকোনাট একশো বিশ টাকা নিতে পারবেন।
কোকোনাট একশো বিশ টাকা পিস। আর এই পেঁপেটা
কোনটা গো? উপরটা উপরটা একশো সত্তর টাকা নিতে পারবেন, নিচেরটা একশো দশ টাকা।
কত করে কেজি? কি বিক্রি করেন কেজিতে? পিসে না? একশো টাকা কেজি পেঁপে। আঙ্গুর কত করে কেজি?
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা কেজি আঙ্গুর। আর আপেলটা ভাই?
আপনার সাড়ে তিনশো টাকা, তিনশো চল্লিশ টাকা রেখে।
আর মালটা?
মালটা চারশো টাকা, মালটার রেট কমছে।
মালটা রেট কমছে না? তরমুজ কি পিসে বিক্রি করেন না কেজিতে?
পিস কেজি এটা হলো আড়াইশো টাকা, কেজি হলো একশো বিশ টাকা।
পিস কত করে রি? আর এটা কি আম? আমটা কাটিবন কত করে রাখছেন কেজি?
কাটিং দুশো টাকা,
দুইশো টাকা কেজি আম।
হুম,
আর আনারটা ভাই?
চারশো আশি একদম।